জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী সব থেকে বড় ঢপবাজ। সিঙ্গুরের কারখানাটা হতেই তো কত এই বাংলার মানুষ কত কাজ করতে পারতো। এই বাংলাকে বাঁচাতে পারবে একদম লাল পার্টি ছাড়া আর কেউ পারবে না। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
কত দূর থেকে আসছেন?
আমি আসছি হালি শহর থেকে।
কবে এসছেন?
আমি 1 তারিখে এসছি, একদম 1 জানুয়ারি।
এই যে শারীরিক প্রতিবন্ধকতাকে একেবারে দূরে ঠেলে রেখে আপনি এখানে এসছেন, মনোবলটা কিভাবে জোগালেন?
হ্যাঁ দেখো, আমি এই জিনিসটাই চাইছিলাম যে এই যৌবনের brigade, এর আগেও তো একটা brigade হয়ে গেছে 24শে ডিসেম্বর, ওইটা হচ্ছে নীলকণ্ঠ গীতা পাঠ হয়ে গেছে, ওই গীতা পাঠ ওইটা বিজেপির প্রোগ্রাম ছিল। এইটা আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ইনসাফ যাত্রার brigade আজকে খুব ভালো হলো, আরও ভালো হতো। আমাদের গাড়ি ফাড়ি সব আটকে দিয়েছিল, ট্রেন বন্ধ হয়ে গেছিলো, নাহলে আরও লোক হতো।
মূলত এই যে ইনসাফ যাত্রার পাশাপাশি আজ যে জনসমাবেশ, যার জন্য মানে রাজ্যে অরাজকতা চলছে, কি বলবেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে?
শোনো, মুখ্যমন্ত্রী সব থেকে বড় ঢপবাজ। ওনার হিস্ট্রি আমার থেকে তো ভালো কেউ জানে না। উনি যখন সিঙ্গুরে আন্দোলন করেছিল, সেই সিঙ্গুরের কারখানার ইটা আমি দেখেছি। উনি খেয়েও মিথ্যা কথা বলতেন যে আমি খাইনি। উনি সিঙ্গুরে যখন আন্দোলন করেছিল তখন গোপালকৃষ্ণ গান্ধী হচ্ছে রাজ্যপাল ছিল। তখনকার রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধীকে আর পিছন দিয়ে একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে বলতো না সিঙ্গুরে কারখানা হবে না, গুজরাটে পাঠিয়ে দিল। এই মমতা ব্যানার্জি তখন হচ্ছে বিরোধী নেত্রী ছিল। তখন যদি একটু সিঙ্গুরের কারখানাটা হতেই তো কত এই বাংলার মানুষ কত কাজ করতে পারত।
এই জনসমাবেশের পর কি মনে হয় আবার হালে ফিরবে লাল?
হ্যাঁ, এই হালি ফেরাবে লাল। এই বাংলাকে বাঁচাতে পারবে একদম লাল পার্টি ছাড়া আর কেউ পারবে না।